পুরো অভিমান ভুলে তৃণমূলের মথুরাপুর লোকসভার প্রার্থী পাশাপাশি বিধায়ক একই সঙ্গে ভোট প্রচার সারলেন kulpi তে। নিজেদের মধ্যে পুরনো বিবাদ যাই থাক না কেন, সমস্ত কিছু ভুলে kulpi র বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুর লোকসভার তফসিলি কেন্দ্রের প্রার্থী বাপি হালদার আজ kulpi র বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে ভোট প্রচার চালালেন। সঙ্গে ছিল কয়েক শতাধিক সমর্থক।
পার্সেন্ট আশাবাদী, 100% নিশ্চিত। মানুষও তাই বলছে। মানুষের আবেগ উদ্দীপনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জোড়াফুলের যে আবেগ, সেই আবেগ বলছে আমরা 100% নিশ্চিতভাবে জয়ী হচ্ছে এখান থেকে।
উল্লেখ্য, লোকসভা প্রার্থী ঘোষণার আগে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সমর্থকদের মধ্যে ভেসে উঠেছিল এবার লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন যোগরঞ্জন হালদার। এছাড়া বেশ কিছু কয়েকজনের নামও শোনা গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা জেলার যুব সভাপতি তথা জেলার খাদ্যের কর্মাধ্যক্ষ বছর 40-এর বাপি হালদারের নাম ঘোষণা করেন। তারপর থেকেই প্রচার শুরু হয় বিভিন্ন জায়গা থেকে। গত কয়েকদিন আগে kulpi বিবেক ময়দানে কর্মী সম্মেলন হয়। আজ kulpi র বিধায়ক যোগরঞ্জন হালদারের উদ্যোগে এই লোকসভা প্রচার শুরু হলো kulpi তে। খুশি সমর্থকরা।
জয় নিয়ে আমরা সম্পূর্ণ নিশ্চিত আছি। আমরা 3 লক্ষের বেশি ভোটে আমরা এখান থেকে জয়যুক্ত করব। জয় নিয়ে আমাদের কোনো সংশয় নেই।
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আগাগোড়া ঘাসফুল শিবিরের জোশ রয়েছে, তাই জেতার পক্ষে সমর্থকদের মধ্যে 100% আশাবাদী বলে মনে করছেন রাজনৈতিক মহল। সৃজনশীলের রিপোর্ট, Zillar Barta.